প্রিয় বন্ধুরা, কেয়ামতের সময় মহান allah তাআলার সাথে কি কথা বলবে শয়তান? যারা allah তাআলার ইবাদত করেনি তারা কি শয়তানের সঙ্গী হবে? মুসা আলাইহিসসালাম শয়তানকে কি বলেছিল? আরও জানা অজানা তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি, তাই আশা করি পুরো ভিডিওটি দেখবেন। কেয়ামতের দিন শয়তানকে আদালতের ময়দানে হাজির করা হবে। সেই দিন আল্লাহর সমস্ত সৃষ্টির বিচার করা হবে। তখন শয়তানকেও মানুষের সামনে আনা হবে। শয়তান মানুষের সামনে আসল চেহারা প্রকাশ করবে। তখন শয়তান বলতে থাকবে মানব জাতিকে, নিশ্চয়ই allah তোমাদেরকে সত্যের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আমি তোমাদের সাথে প্রতারণা করেছি। আমার তোমাদের উপর কোনো ক্ষমতাই ছিল না। আমি শুধু তোমাদেরকে আহ্বান করেছি আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছ। সুতরাং আমাকে দোষ দিও না, বরং তোমরা নিজেদেরকেই দোষ দাও। আমি আজ তোমাদের কোনো সাহায্য করতে পারবো না। শয়তান আরও বলবে, আমি তোমাদেরকে কখনো বলিনি আল্লাহর সাথে কাউকে শরিক করো, তোমরা নিজেরাই এই পাপ করেছ। এখন আমরা জানব শয়তান মুসা আলাইহিসসালামকে কি বলেছিল। একবার শয়তান মুসা আলাইহিসসালামের কাছে এসে বলল, হে আল্লাহর বান্দা এবং রাসূল, allah আপনার সাথে কথা বলেন। এতে হযরত মুসা আলাইহিসসালাম বলবেন, হ্যাঁ, তবে আপনি কে এবং কি বলতে চান? এই কথা শুনে শয়তান বলতে লাগলো, আমি শয়তান, আপনি আল্লাহর কাছে বলুন আপনার একটি বান্দা তওবার জন্য দরখাস্ত করেছে। মহান allah তাআলা এই কথা শুনে ওহী নাজিল করবেন, তাকে বলে দাও আমি তার অনুরোধ কবুল করেছি। সে যদি আদম আলাইহিসসালামের কবরে গিয়ে সেজদা করে তাহলে আমি তাকে ক্ষমা করে দেব। এই কথা শুনে শয়তান হিংসায় লাল হয়ে গেল এবং গর্ব ও অহংকার করে বলতে লাগলো যে, মুসা, আমি তো আদমকে জীবিত থাকতে সেজদা করিনি, তাহলে এখন কেন করব? শয়তান বলবে, মুসা, আমি আদমের থেকেও উত্তম, কারণ আমি আগুনের তৈরি আর আদম মাটির তৈরি। আমি কখনো তাকে সেজদা করব না। একটি রেওয়াজে আছে যে allah তাআলা প্রতি 1 লক্ষ বছর পর শয়তানকে জাহান্নাম থেকে বের করে আনা হবে এবং তাকে হুকুম দেবেন আদমকে সেজদা করানোর জন্য, কিন্তু সে বারবার সেজদা করতে অস্বীকার করবে। এই জন্যই শয়তানকে জাহান্নামের কঠিন শাস্তি দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? শয়তানের মূল অলংকার হলো হিংসা। এই হিংসার কারণে শয়তান আজ জাহান্নামী। শয়তান একটি সময় allah তাআলার ইবাদত নিয়ে ব্যস্ত ছিল, ফেরেশতাদের সর্দার ছিল, কিন্তু আদম আলাইহিসসালামকে হিংসা করার কারণে তাকে জাহান্নামে যেতে হলো। allah তাআলা আমাদের ক্ষমা করুন, আমরা যেন শয়তানের সঙ্গী না হই। প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। allah হাফেজ।